যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে নিজের দ্বিতীয় ম্যাচে দুই রকম অভিজ্ঞতা হলো সাকিব আল হাসানের। ব্যাট হাতে রান করলেও বল হাতে মার খেয়েছেন। শেষ পর্যন্ত হেরেছে দলও। সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের কাছে সাকিবের দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স হেরেছে ছয় উইকেটে। প্রথমে ব্যাট করতে নেমে সাকিব আল হাসান, আন্দ্রে রাসেল ও ডেভিড মিলারের ব্যাটে ভর করে ছয় উইকেটে একশো পঁয়ষট্টি রান করেন নাইট রাইডার্স। রান তাড়ায় ফিন এলেন ও ম্যাথু শর্টের জোর ব্যাটিংয়ে আটাইশ বল হাতে রেখেই জয় তুলে নেয় ইউনিকর্নস। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে ম্যাচটিতে সাকিব ব্যাটিং নামেন চার নম্বরে। বারোতম ওভারে আউট হওয়ার আগে খেলেন ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রানের দুর্দান্ত একটি ইনিংস। তার ব্যাটিংটিতে ছিল ছয়টি চার। পাকিস্তানি লেগ স্পিনার আবরার আহমেদের বলে উইকেট কিপার জস ইংলিশের হাতে ক্যাচ দিয়ে ফেরেন সাকিব। নাইট রাইডার্সের ইনিংসে সাকিবের পঁয়ত্রিশ রান দলের দ্বিতীয় সর্বোচ্চ। দুই চার তিন ছক্কায় পঁচিশ বলে সর্বোচ্চ চল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেন রাসেল। প্রোটিয়া তারকা মিলার খেলেন আঠারো বলে চব্বিশ রানের ইনিংস। ইউনিকর্নস রান তাড়া করতে নামলে সাকিব বোলিংয়ে আসেন চতুর্থ ওভারে। এলেন ও শর্ট সে ওভারে নেন আট রান। ইউনিকর্নস রান তাড়া করতে নামলে সাকিব বোলিংয়ে আসেন চতুর্থ ওভারে। এলেন ও শর্ট সে ওভারে নেন আট রান। তবে সাকিবের পরের ওভারে এলেন তিন ছক্কা সহ তুলে নেন উনিশ রান। দুই ওভার সাতাইশ রান দেওয়ার পর সাকিবকে আর বোলিংয়ে আনেননি নাইট রাইডার্স অধিনায়ক সুনীল নারায়ণ। এলেন সাতত্রিশ বলে তেষট্টি এবং শর্ট ছাব্বিশ বলে আটান্ন রানের ইনিংস খেলেন। সাকিবের দল তাদের পরের ম্যাচ খেলবে বাংলাদেশ সময় বুধবার সকাল সাড়ে ছয়টায় প্রতিপক্ষ কুইন্টন ডিককদের সিয়াটল অর্কাস।